গ্রাম বাংলার ঐতিহ্যের সাথে মিশে থাকা এক সংস্কৃতি হচ্ছে গ্রামীণ মেলা উৎসব। আজকের এই ভিডিওতে আমি গিয়েছিলাম পইল মাছের মেলাতে, যেটা হবিগঞ্জে অবস্থিত। চলেন এক নজরে মেলার কিছু অংশ দেখে আসি।
কত এটার? এটার
বোয়ালের দাম 50,000।
50,000।
এই মেলার স্পেশালিটি হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশাল বড় বড় মাছ এই মেলাতে আসে। মেলাটি হবিগঞ্জ জেলা শহর থেকে 4 কিলোমিটার দূরত্বে অনুষ্ঠিত হলেও হবিগঞ্জ থেকে তেমন একটা দূরত্ব মনেই হয় না যাতায়াতের সুবিধার কারণে। চৈত্র মাসের সংক্রান্তিতেই মূলত এই মেলাটি আয়োজন করা হয়। তবে এই মেলার সাথে একটি মজার ঘটনা সম্পৃক্ত। লোকে মুখে প্রচলন আছে যে এখানকার জামাইগুলো এই মেলা থেকে বড় বড় মাছ কিনে শ্বশুরবাড়িতে নিয়ে যায় এবং শাশুড়ি সেই মাছটি রান্না করে জামাইকে খাওয়ায়। তো বিষয়টা মজার হলেও ঐতিহ্যের সাথে এটি আসলে প্রচলিত হয়ে গেছে। হাজারো মানুষ আজকে এই মেলার মাধ্যমে একত্রিত হবে, বন্ধু বান্ধব এই মেলার মাধ্যমে আবার নিকটে আসে। গ্রাম বাংলার এই মেলাগুলো বাঙালি ঐতিহ্যের সাথে পাশাপাশি পারস্পরিক মেলবন্ধনেও অন্যরকম মাধ্যম হিসেবে কাজ করে। এই মেলাতে দেশের নানা প্রান্ত থেকে হাজারো মাছ আসে। বৈচিত্র্যময় বাংলায় নানা প্রান্তে নানা ঐতিহ্য। বাংলার প্রত্যেকটা প্রান্তে গেলে আপনি অন্যরকম ফিলিংস পাবেন।